নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে এমন সমাবেশ কেউ কোনোদিন দেখেননি। স্থানীয় সময় রোববার ডেমোক্রেট সমর্থিত মুসলিম প্রার্থী Zohran Mamdani র সমাবেশ ঘিরে পুরো এলাকায় দেখা দেয় উৎসবের আমেজ। কুইন্সের ফরেস্ট হিল স্টেডিয়ামে যোগ দেন বিশ হাজারেরও বেশি মানুষ। এতে বিপুল সংখ্যক বাংলাদেশি, ভারতীয় সহ এশীয় ভোটাররা অংশ নেন।
আমাদের অনেক মানুষ যাবে ভোট দিতে অ্যান্ড ওরা ওরা রাইট ভোটটাই দিবে অ্যান্ড we gonna আমরা ফাইন্ড আউট করবো you know and this is the first time it's happening, this change.
আজকে একটা ঐতিহাসিক জনসভা হয়েছে, আমরা মামদানিকে ভোট দিব। আজকে মামদানির ক্যাম্পেইনে হাজার হাজার দর্শক হয়েছে। আমরা আশাবাদী মামদানি এইবার আমাদের মেয়র হবে।
নির্বাচনের আগে শেষ র্যালিতে মামদানিকে সমর্থন জানান প্রভাবশালী ডেমোক্র্যাট সিনেটর বার্নি স্যান্ডার্স ও কংগ্রেস ওমেন আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ। এ সময় নিরাপদ শহর গড়ার প্রত্যয় ব্যক্ত করেন মামদানি।
Taking this city back.
এই শহরকে আমরা দুর্নীতিবাজ, রাজনীতিবিদ ও তাদের ধনকুবের দোসরদের খপ্পর থেকে বের করে আনব। তাদেরকে বুঝিয়ে দেব যে নিউইয়র্ক সিটি বিক্রির জন্য নয়।
নিউইয়র্ক সিটির নির্বাচন ঘিরে এখন টানটান উত্তেজনা। গেল জুলাইয়ে দলের প্রাইমারিতে মামদানির কাছে বিপুল ভোটে হেরেও মূল নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন সাবেক গভর্নর এন্ড্রু কুমো। প্রাইমারি ওই নির্বাচনে হেরে বর্তমান মেয়র এরিক অ্যাডামসও সমর্থন জানান কুমোকে। ফলে নির্বাচন হয়ে ওঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিভিন্ন জরিপ বলছে ফিলিস্তিনপন্থী মামদানি বিশাল ব্যবধানে এগিয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে হয়তো তিনিই হতে যাচ্ছেন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী Zohran Mamdani র ঐতিহাসিক সমাবেশ। নিজ দলের একজন স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার পরেও মামদানি যে চার নভেম্বরের নির্বাচনে বিজয়ী হতে চলেছেন তা রোববারের জনসভার পর অনেকটাই পরিষ্কার হলো, এমনটাই দাবি ডেমোক্রেট সমর্থকদের। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।